তো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য লাস্ট যে মানে যে ভিডিওটা আমি নিয়ে আসছি, তো সেটা হলো বাতু কেভের মাঝে আছে। তো বাতু কেভে আসছি আজকে লাস্ট ভিডিও। আমার এই ব্লগটা আমার ইউটিউব ফেসবুক পেজে আমি সব জায়গায় আপলোড করব। তো বাতু কেভ যে নিচে যে আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে, ওইখান থেকে আমি উঠে উঠে পায়ে হেঁটে এই সিঁড়ি দিয়ে তারপরে আমার এক ঘন্টা লাগছে উপরে উঠে। আমি কিন্তু এখন ছয়শো ফিট মাটির উপরের দিকে আছে, ছয়শো ফিট হবে। তো এইখান থেকে মানুষ, একটা মানুষ যদি ওই নিচের যে জায়গাটা ওইখান থেকে উঠে যদি তো ওই মন্দিরের ভিতরে যায় পুজো করার জন্য, তার কিন্তু দু ঘন্টা এক ঘন্টা সময় লাগে, মানে বয়স্ক মানুষ হলে। আর নর্মাল ইয়াং ম্যান হলে মানে থার্টি মিনিট বা ফোর্টি মিনিট এরকম লাগে সামথিং টাইম। তো আমি আসছি তোমাদের যে জিনিসটা আমি এক্সপ্লেনিং করার জন্য। তো এটা বাতু কেভ মালয়েশিয়া। আর এই বাতু কেভ শত শত বছর আগে, ঠিক আছে, তো এটা শত শত বছর আগে কিন্তু ওই মালয়েশিয়া এই জায়গার ভিতরে একটা গুহা ছিল, ওই গুহার ভিতর থেকে মানে ইন্ডিয়ারা, ঠিক আছে, তো তারা এইরকম মানে সুন্দর শত শত বছর কষ্ট করে তারা কিন্তু ওই পাহাড়ের গুহার ভিতরে এই মন্দিরটা মানে যে তৈরি করছে অনেক কষ্ট করার পরে। এখন তারপরে তারা আবার এখানে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে সাজাইনো গুজানো তারা সবকিছু কমপ্লিট করছে। তো এখানে এখন অ্যাকচুয়ালি এতটা সুন্দর হয়েছে বা ফেমাস হয়েছে, তো সব বিশ্বের মানুষ কিন্তু সারা বিশ্বের ওয়ার্ল্ড যে কান্ট্রির মানুষ কিন্তু এখানে তারা ফরেনার যত যত মানুষ আছে, যেমন কি তারা সবাই এখানে ঘুরতে আসে। তো আমিও আসলাম ঘুরতে, এসে অনেক ভালো লাগলো। কিন্তু সবচেয়ে আফসোস হয়েছে কি, মানে দুদিন আগে তাদের এখানে ফেস্টিভ্যাল ছিল, তো ফেস্টিভ্যালটা অলরেডি তাদের শেষ হয়ে গেছে দুদিন আগে। তো আজকে আসছি, তা বেশি কিছু পরিমাণে মানুষ নেই, মানে মোটামুটি আছে পিপল, মানে মোটামুটি মানুষ আছে। তো অ্যাকচুয়ালি আমি যদি ওই দিনও আসছিলাম ভিডিও মেকিং করার জন্য, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, তার জন্য আমি ভিডিও মানে আমি শুট করতে পারিনি। তো আজকে আমি শুট করলাম। তো তোমরা সবাই যারা যারা বাতুকে বাসবা, সুন্দর একটি জায়গা এনজয় করার জন্য তোমরা সবাই আসার চেষ্টা করবা, আসবা। আর যারা যারা কাজ করো, কাজ তো সারা জীবনই থাকবে, কিন্তু কাজের মাঝখান দিয়ে একটু লাইফে একটু এনজয় করতে হবে, তো তোমরা সবাই আসার চেষ্টা করবা। তো আমি ছুটি পড়লে অ্যাকচুয়ালি আসি, আর এখানে এসে অনেক ভালো লাগে, বিভিন্ন দেশের মানুষ দেখতে পাই। তো আর সবচেয়ে বেশি ভালো লাগে ছোট ছোট বানর, এখানে প্রচুর পরিমাণে বানর থাকে। তো বানরগুলি এইভাবে সিঁড়ির মাঝে, ঠিক আছে, লাফালাফি করে। তো আমার সামনে দেখেন একটা বানর আছে। তো।